এই সেই ভাইরাল গোল চত্বর, যেখানে মানুষ আসে হাঁসের মাংস আর চাপটি পিঠা খেতে। যদিও শীতের সময় বেশি খেয়েছিলাম আমরা।
এত গাড়ি থামায় রাখছে।
নামছে মনে হয়। ইচ্ছা ছিল এদিকে একটা প্লট কিনবো।
হবে হবে
কবে
হবে হবে,
কবে হবে?
শিগগিরই হবে, সব হবে একে একে।
ইনশাল্লাহ, আল্লাহ পাক দিলে তো হবেই।
আল্লাহ যদি দেয়।
হ্যাঁ বেটা যা, মানুষের এত তাড়া মানে। আচ্ছা একটা কাজ করি, হ্যাঁ একটু ওয়াশরুমে যাব, আর তারপরে হচ্ছে কি চা খাবা তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুম কোথায় আছে? চা খাবো। ওয়াশরুম কোন দিকে আছে? হুম,
বলতে পারছি না, এখানে এসে কখনো যায় নাই আমি তো।
তুমি দাঁড়াও, আমি একটু জিজ্ঞেস করি।
ওই যে দেখছো কলার বড় বড় ইয়া কাদি, কাঁচা কাঁচা কলা। এসে ছাড়ো, এসে ছাড়ো।
হুম, দাঁড়াও আমি জিজ্ঞেস করি। হ্যাঁ,
ওকে, এই যে আমার সোনা বাচ্চাটা ঘুম। এটাই সেই ভাইরাল হচ্ছে পূর্বাচলের 300 ফিট আর কি। এখানে হ্যাঁ, এখানে কিন্তু মিষ্টির দোকান, তারপরে ইয়ে সব আছে, শুধু যে হাঁসের মাংস তা না। এটা হলো আমাদের বট গাছ। প্রত্যেকটা মানুষেরই একটা করে বট গাছ থাকা উচিত।
এর ভিতরে আছে, হ্যাঁ, কিন্তু একটু চাপাই রাখি, বেশি ই হয়ে গেছে।
ও আসছে তো, এখন আর এটা বলা যাবে না। সোনা বাচ্চাটা ঘুমিয়ে গেছে।